একটি গ্রামের ধারে ছিল একটি নদী। সেই নদীর ধারে বাস করত একটি বুনো হাঁসের পরিবার। হাঁসেরা নদীতে মাছ, শামুক, ঝিনুক খেয়ে খুব আনন্দে দিন কাটাত। নদীতে সাঁতার কাটত, ঘুরে বেড়াত। সেই নদীতেই বাস করত আরও অনেক বন্ধু, মাছরাঙা, বক, সারস, পানকৌড়ি, সবাই খুব মিলেমিশে থাকত। কিন্তু নদীর তীরে বাস করত এক দুষ্টু শিয়াল। সে সব সময় বুনো হাঁসদের দিকে নজর রাখত। একদিন বুনো হাঁসেরা গ্রামের খড় লতাপাতা এনে নদীর ধারের ঝোপে একটা সুন্দর বাসা বানালো। মা হাঁস সেখানে কিছু ডিম পাড়ল এবং বসে তা দিতে লাগল। একদিন হাঁসেরা খাবার আনতে বাইরে গেল। সেই সুযোগে দুষ্টু শিয়াল বাসায় এসে সব ডিম খেয়ে ফেলল। ফিরে এসে হাঁসেরা সর্বনাশ দেখে কান্নায় ভেঙে পড়ল। মা হাঁস আবার ডিম পাড়ল। এবার তারা খুব সাবধানে থাকল, কিন্তু চালাক শিয়াল আবারও সুযোগ পেয়ে একটি ডিম চুরি করে নিয়ে গেল। এবার বুনো হাঁস পরিবার সবার কাছে বিচার চাইল। সারস, মাছরাঙা, বক সবাই বলল,
বিচার তো বটেই, কিন্তু করব কিভাবে?
উপরে বসে সব শুনছিল একটি শালিক পাখি। শালিক বলল,
শিয়ালকে জব্দ করার উপায় আমি জানি, চলো আমার সঙ্গে।
শালিক তাদের নিয়ে গেল নদীর ধারে, যেখানে বড় বড় ভীমরুল বাস করে। ভীমরুলদের সব ঘটনা খুলে বলা হলো। ভীমরুল বলল, ঠিক আছে, এবার শিয়ালের বিচার হবে। আমরা আমাদের চাক হাঁসদের বাসার পাশে করব। কথা মতো ভীমরুলরা হাঁসদের বাসার নিচে তাদের চাক বানালো। শিয়াল আবার ডিম খেতে এলো। হাঁসের বাসার কাছে আসতেই তার পায়ের চাপ পড়ল ভীমরুলের চাকের ওপর। ভীমরুলরা বেরিয়ে এমনভাবে শিয়ালকে কামড়াতে শুরু করল যে শিয়াল ডিম ফেলে দৌড়াতে লাগল। শিয়াল ব্যথায় চিৎকার করল, আমি আর কোনোদিন হাঁসের ডিম খাবো না, আমাকে ছেড়ে দাও। ভীমরুলরা শিয়ালের চোখ, কান, নাক, মুখ কামড়ে ফুলিয়ে দিল। শেষমেশ শিয়াল জলে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচাল এবং আর কখনো নদীর ধারে ফিরল না। তারপর থেকে নদীর তীরে আবার শান্তি ফিরে এলো। বুনো হাঁস আর তাদের বন্ধুদের জীবন হল নিশ্চিন্ত ও আনন্দময়।